ভাই আমি মিথিলারে ভালোবাসি ভাই, মিথিলা আমার কত জানো দেয় না ভাই।
কোন মিথিলা?
ভাই মিথিলা ভাই, ওই যে হিরো আলমের যে তালাক দিতে মিথিলা ভাই, হিরো আলমের যে তালাক দিতে মিথিলা রে ভাই।
আরে মিথিলা কে? কে সেই মিথিলা? মানে বুঝলাম না, ওই যে হিরো আলমের লগে যে গন্ডগোল বা যে পঞ্চম বউ না জানি কি বলে, ওর জন্য তুমি কান্না করো কেন?
ও ভাই ও ভাই ভাই আমি ভালোবাসলাম ভাই ছোট কালেতে ভাই, আমার কোনোদিন স্বপ্ন ছিল না ভাই, একটাই স্বপ্ন ছিল আমার উত্তর হ্যাঁ দেয় নাই ভাই। লিটন না কোন একটা চ্যানেলে আবার হাত ধরছে ভাই, ওর লগে নাকি হেলিকপ্টার দিয়ে ঘুরে লয়ে দেবো ভাই। আমি কি করবো ভাই, আমি কই আছি ভাই?
বুঝলাম না কোন লিটন, এই লিটনটা আবার কে?
ভাই ওই যে লাইলা রেডি আছে, ভাইরাল হয়েছে ভাই, লাইলা রেডি কি ইয়া দিব, হেলিকপ্টার দিব, কোটি কোটি টিয়া দিয়ে, এক কোটি টিয়া দিয়ে নাকি বিয়ে করবো ওই যে লিটনে।
তা ও দিতে পারলে তুমি দিতে পারো না কেন?
ভাই আমি অনেক কিছু করি ভাই, আমি আমার মনে করছি আমি বাটপানোর সিট উঠো না, আমি মিথ্যা হতে বলি না ভাই, আমি একটাই কথা বলবো, আমি অনেক ভালোবাসি ভাই মিথিলারে, অনেক ভালোবাসি ভাই।
কারে ভালোবাসো?
যদি আমি সামনে পাইতাম ভাই ধরা ধরতাম ভাই, সত্যি কথা
আচ্ছা তুমি হিরো আলমের বউরে তোমার পছন্দ হয়, এর মানে কি আমি বুঝতেছি না, আমার তো মাথায় ধরে না। হ্যাঁ,
ভাই। আমি একা ইয়া করছি ভাই, ওই যে দেন গা লিটনের, দেন গা লিটনের গছে এলাইছে, আমার কিছু হয় নাই ভাই, আমি এতিম হয়ে গেছি ভাই।
তাইলে কি হিরো আলম রে সাইরা দিয়া লিটন রে লিটনের লগে কি চলে যাইবো?
ভাই হিরো আলম ভাই অনেক ভালো ভাই, কিন্তু হিরো আলম এর ইয়া মিথিলা যে এরকম করবো আমি কোনোদিন কল্পনা করি নাই
এখন কি তাহলে হিরো আলমের দিন শেষ, লিটনের বাংলাদেশ?
ভাই। আপনারা তো আমার পক্ষে ভাই, আপনারা একটু বোঝা দেন ভাই।
এখন তুমি কি চাচ্ছ সেটা বলো, কি চাচ্ছ?
ভাই আমি মিথিলারে চাই ভাই, যে কোনো বিনিময় হোক ভাই, কোটি কোটি টিয়া ওনার পিছিয়ে লড়াবো ভাই, কোটি কোটি টিয়া দিব ভাই। ওই নাকি চাপাতি কাছে ভাই, আমি চাপাতি হ্যাঁ একটা বাগান করে দিব ভাই, চাপাতির ভাই, চাপাতির একটা বাগান করে দিব ভাই, প্লিজ ভাই একটা অনুরোধ ভাই, আমাকে নিয়ে যান ভাই। ভাই ভাই প্লিজ আপনি পাও ধরি ভাই, আপনি পাও ধরি ভাই, আমাকে একটু বাদ দেন ভাই, আমার একটু বাদ দেন ভাই প্লিজ।
আর কি করে দিবা? বুঝতেছি বুঝতে পা ধরা লাগবে না, পা। আচ্ছা বুঝলাম, ওই যে তুমি চা বাগান করে দিবা, মিথিলা কি চাইছে চা বাগান?
হ ভাই লিটনের কাছে চাইছে ভাই চা বাগান নাকি বিয়ে করবো ভাই, আমি একটু চা বাগান ওরে পঞ্চাশ জায়গা পঞ্চাশ জায়গার থেকে আমি ইয়া করে দিব ভাই।
তা ওরে ও দিতে চাইতেছে তোমারে আবার কি ওই
এত দিব একটা পাতা, ওরে আমি জায়গাতে আমি ওনাকে আমি বাগান করে দিব ভাই।
এই এই যে বাড়ি গাড়ি ফ্ল্যাট এগুলো কিছু দিতে পারবে না?
ভাই এগুলো কিছু না, ওই শুধু ওই শুধু চাচ্ছে যে আমাকে ইয়া চা বাগান করতে ভাই, আমি চা বাগান করে দিব কোটি কোটি টাকা ভাই। এবং আমি ভাই সিলেটে ভাই, আমি সিলেটে পুরো জায়গা কিনা ওনাকে আমি পাঠায় দিব ভাই, এবং হেলিকপ্টার দিয়ে ওনাকে ঘোরাবো, যেন লিটনে হেলিকপ্টার দিয়ে ঘুরাইতে পারে ভাই, আমি কেন ডিজে শাকিল গ্যারান্টি দিয়ে আমি কেন ঘুরাইতে পারবো না ভাই? আমি কি হেলিকপ্টারের যোগ্য না ভাই? আমাদের কোটি কোটি টাকা আছে আমাদের ব্যাংক ব্যালেন্সে ভাই, আমি কেন পারবো না ভাই? আমার কি নাই ভাই? আমি কি পাগল?
তাহলে তুমি এখন কোটি কোটি টাকার মালিক, তুমি এ, হিরো আলমের বউরে বিয়ে করার জন্য এত কিছু দিয়ে দেবা সব?
এখন তো হিরো আলমের বউ না ভাই, এখন তো হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ বয়ফ্রেন্ড খুঁজতেছে, আমি যাইতে চাই ভাই। ভাই হ্যাঁ ছোট, আমিও ছোট ভাই, আমাদের সাথে মিলবো ভাই।